খাবার মানে কোনো কিছু পেটে দেওয়ার আগে সাত সকালবেলায় ওষুধটা খেতে হবে, নতুন করে স্টার্ট হলো। আরও অনেক কিছুই স্টার্ট হয়েছে, আস্তে আস্তে সবই শেয়ার করবো। তো আগে চাটা খেয়ে নিই। তো আজকে ব্রেকফাস্টে আছে ফুলকো ফুলকো লুচি আর বাঁধাকপি। তুই খাচ্ছিস? কেমন লাগছে খেতে? ফাটাফাটি? ঠিক আছে, আমি এখন খাবো। তাহলে ফাইনালি আমাদের জামা প্যান্ট উঠলো
হুম, এখনো শুকায়নি, ধোয়া কমপ্লিট।
না? ধোয়া তো কমপ্লিট, তো রেডি বেরোনোর জন্য?
হুম।
তো চল আমার হেলমেটটাও দে, আমিও রেডি।
হ্যাঁ।
এখন হেলমেটটা মাথায় দেবো আর ঠাস করে বেরোবো। তো এই দেখো, এই সেই আগে ফার্স্টে এদের বিস্কুট দিলাম, এই যে খাচ্ছে আর এই যে খাচ্ছে। চার সঙ্গে স্যুপের চেয়ার্স হচ্ছে, সব রুগী একা একটা। না আপাতত দেবযানী মনে হয় রুগী না, তার জন্য মোমো ঠাসাচ্ছে, কিছু বলার নেই। ও পেটে ব্যথা আছে। আর দেখো কতগুলো ওষুধ নিয়ে বসেছি এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা ওষুধ আর এই একটা সিরাপ আছে। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন কটা বাজে সেটা আগে শেয়ার করি। পৌনে এগারোটা বাজে। আর এই যে আমার চা চলে এসছে হাতে। এবার চার আগে একটা নতুন জিনিস আমার আজকের থেকে অ্যাড হলো, সেটা হলো এই ওষুধটা। মানে চা খাওয়ার আগে এই ওষুধটা আমাকে খেতে হবে নতুন করে, কালকের পর থেকে আজকে স্টার্ট, কিছু বলার নেই। তার মানে হচ্ছে মানে এই ওষুধটা আমাকে এখন খাবার মানে কোনো কিছু পেটে দেওয়ার আগে সাত সকালবেলায় ওষুধটা খেতে হবে, নতুন করে স্টার্ট হলো। আরও অনেক কিছুই স্টার্ট হয়েছে, আস্তে আস্তে সবই শেয়ার করবো। তো আগে চাটা খেয়ে নিই। তো আজকে ব্রেকফাস্টে আছে ফুলকো ফুলকো লুচি আর বাঁধাকপি। তুই খাচ্ছিস? কেমন লাগছে খেতে? ফাটাফাটি? ঠিক আছে, আমি এখন খাবো। এতক্ষণ আমি ওর জন্য ওয়েট করছিলাম, ও বাথরুমে গেছিলো, আর এখন আমি এখন খাবো। যে এখন তিনটে সাঁইত্রিশ। তাহলে ফাইনালি আমাদের জামা প্যান্ট উঠলো
হুম, এখনো শুকায়নি, ধোয়া কমপ্লিট।
না? ধোয়া তো কমপ্লিট, ধোয়া হয়ে গেলে শুকিয়েও যাবে।
হ্যাঁ,
তাহলে কতগুলো? বাবা রে বাবা, এখানে তো অনেক ভর্তি।
আরো আছে ওইখানে।
এই যে এইখানে ভর্তি, এইখানে রয়েছে, আরও মেলেই যাচ্ছে। বাবা, তাহলে কি ফাইনালি উঠলো আমাদের?
হ্যাঁ,
দেখি কটা।
প্যান্ট আরো আছে।
ওরে বাবা রে বাবা, তাহলে আমাদের ফুল অ্যান্ড ফাইনাল ধোয়া কাচা ডান হলো। কিন্তু এটা রোদ থাকলে শুকাবে, না হলে যাই না আমাদের কি হবে, তাই তো? আরও মেলেই যাচ্ছে, দেখো দেখো। তার সঙ্গে কালকে যেই ভিনটেজ ক্যাফেতে গেলাম, গিয়ে জুতোগুলোর পরিস্থিতি নাজের হাল, মানে পুরো মাটি ফাটি কুকুরে পাড়িয়ে চলে গেছে, কিছু বলার নেই। আর এই যে বাবা এখন কাজেও বেরোচ্ছে, আর মা ওদিকে এখন কি জল ফেলতে যাচ্ছে, স্নানে যাবে। কালুও চলে গেল। সবসময় তোপে থাকে এরা দুজন, যে ওখানে কি ফেলবে আর কি খাবে।
বডিগার্ড, Bodyguard, bodyguard.
Bodyguard, ও আচ্ছা। আর একে দেখো, আমাদের বাবুটা আবার রোদ পোহায়, ওরে বাবা রে, এর ব্যাপার স্যাপার তো আলাদা। শুয়ে পড়লো, শুয়ে পড়লো। ঠিক আছে, তুই জামা প্যান্ট মেল, আমি ওই ঘরে একটুখানি একটা জিনিস মা দিয়ে গেছে খাবারে। আমি দুপুরবেলা যে ভাত কম খেয়েছি না, তুই কি খাবি?
ঠিক আছে। হ্যাঁ, তুই খেতে থাক, আমি আমার জন্য দুটো রাখ।
আচ্ছা ঠিক আছে। এই যে আমি আজকে ভাত কম খেয়েছি বলে, আজকে না দু তিন দিন ধরে ভাত কমই খাচ্ছি। সকালবেলা লুচি করেছিল, সেই লুচি রয়েছে দুটো, জানি না এটা খেতে পারবো নাকি বাবা। যাই হোক, আর এই যে কুল দিয়ে গেছে, এটা তো খাবোই, আর এখান থেকে একটা আমি খাবো, একটা রিয়াঙ্কাকেও দেবো। দেখো এখন বাজে পৌনে পাঁচটার দিক কাটা যাচ্ছে, আর ব্যক্তি এখানে কি করছিস?
এই যে জামা কাপড় সব যেগুলো শুকিয়ে গেছে ওগুলো ভাঁজ করছে।
আবার তো এক পাল আসবে, তারপরে বিছানাটা তুলতে হবে ঠিকঠাক করে, মানে চাদর সবকিছু চেঞ্জ করতে হবে।
হুম,
তো এগুলো তাড়াতাড়ি ঠিকঠাক কর, তারপর ওরে বাবা রে, আর বেরোতে হবে তো, কল চলে আসলো আমাদের বেরোনোর জন্য।
মশা কতগুলো দেখ। হুম, দেখ,
সাড়ে পাঁচটার মধ্যে উপস্থিত থাকতে হবে, অনেক কথা রয়েছে এদের সাথে।
তুই একটু হেল্প করে দে।
আচ্ছা ঠিক আছে চল। তো রেডি বেরোনোর জন্য?
হুম,
তো চল আমার হেলমেটটাও দে।
হ্যাঁ।
আমিও রেডি, এখন হেলমেটটা মাথায় দেবো আর ঠাস করে বেরোবো। তো বেরোনো যাক। চিস। তো এই দেখো, এসে আগে ফার্স্টে এদের বিস্কুট দিলাম, এই যে খাচ্ছে আর এই যে খাচ্ছে। তো এই দেখো একদম পুরো ময়দান ফাঁকা, আর আমাদের সঙ্গে অতিথি দুজন। দেখো একটু চিজ দিয়ে দে। ওরে বাবা, কি খাচ্ছিস তো দেবযানী? মোমো।
স্যুপ স্যুপ।
ওরে বাবা, আর এ কি খাচ্ছিস? তুই কি খেলি?
আমি চা খেয়েছি শুধু।
আর তুই কি খেয়েছিস?
আমি রুগী।
ও তুই রুগী আজকে? আমিও রুগী ভাই, আজকে কিছু করার নেই। দেখ না কি চা নিয়েছিস ওটা, ওই জন্য আমার লেমন টি।
আমার লিকার
ঠিক আছে, চেয়ার্স।
হয়ে গেল। চেস করে নি,
চার সঙ্গে স্যুপের চেয়ার্স হচ্ছে। সব রুগী একা একটা না, আপাতত দেবযানী মনে হয় রুগী না, তার জন্য মোমো ঠাসাচ্ছে, কিছু বলার নেই। ও পেটে ব্যথা আছে, ও খিদে পেয়েছে, ও আচ্ছা, দেখ আমি চাটাই খাই ততক্ষণে।
খিদে পেয়েছে।
তো এই যে আমরা আবার চা নিয়ে নিলাম, এইটা তো আমার, তার মধ্যে আর কার কার আছে দেখ তো।
এইটা আমার।
এটা তোর, তার মানে আরেকটা যেটা রয়েছে সেটা তোর।
হ্যাঁ।
ঠিক আছে, আবার চা দিয়ে শেষ করি।
Two thousand years later.
এগারোটা তেতাল্লিশ বাজে, আর দেখো কতগুলো ওষুধ নিয়ে বসেছি এখানে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ওষুধ আর এই একটা সিরাপ আছে। কারণ আজকে আবার ব্যথা করছে বলে এই সব কটা ওষুধই বেশি করে খেতে হবে, তো আগে ওষুধটাই খাই। যাই হোক, অনেক রাত হয়ে গেছে বলে আমি আস্তে আস্তে কথা বলছি। এখন টাইমটা দেখো একটা তেরো বাজে, আমি ব্লগটা এন্ড করছি। বেশি কিছু কথা বলবো না, কেননা অনেক কাজ টাজ করতে করতে ভিডিওটা এন্ড করতে মনেই ছিল না। যাই হোক, আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। ক্যাফেতে গিয়ে সত্যি খুব মজা হলো। আর সিরিয়াসলি এই ব্লগে কোনো বক্তব্য রাখছে না, কেননা অনেক রাত হয়ে গেছে। সিরিয়াসলি সারা পাড়া ঘুমিয়ে পড়েছে, এমনকি মা বাবাও ঘুমিয়ে পড়েছে। জাস্ট আমি আর এই ব্যক্তি বাকি আছে ঘুমানোর জন্য। তো লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আজকের মতো আমার দিক থেকে টাটা। আর ও করে দিল, কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, আর কিছু বলছি না।